হ্যালো গাইস, আমি রেডিমার Payel, welcome to my channel. Big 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 welcome. So hi fi, let get started. আর যাব বাবার সাথে একটু উকিলের বাড়ি। তো বাবা আসলে তারপর তোমাদের দেখানো হচ্ছে। এখন আমি
স্কুল থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম উকিলের বাড়িতে। কিন্তু কেন, আর বাবাকে নিয়েই বা কেন এসেছি, তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে লাস্ট পর্যন্ত। তো তারপরে এই যে ওনার অ্যাডভোকেটের বাড়িতে এসে আমি আর বাপি বসেছিলাম দুজনেই। আর দিদির ব্যবহার সত্যি অসাধারণ। তো দিদির নাম ছিল জাহিদা বাড়ি, খুবই ভালো মানুষ। তো তার বাড়িতে গিয়ে আমাদের কোনো কিছু একটা নিশ্চয়ই দরকার ছিল, তো সেই জন্যই ঢোকা। তো যাই হোক, ফাইনালি কেবিনে ঢুকলাম অনেকক্ষণ বসার পরে। তারপরে বাবাকে দিয়ে সাইন করালো কিছু কিছু পেপারসে, কারণ সেগুলো করাটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর সত্যি কথা বলতে এগুলো না করালে হতোই না। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কেন এসেছিলাম আজ বসিরহাটে। তো উনি বললেন যে আবার দাদুর বাড়িতে যেতে হবে, কারণ দাদুর কিছু সই লাগবে আর দিদারও। তো ওই জন্য সোজা চলে গেছিলাম দাদুর বাড়িতে। তাড়াতাড়ি করে স্কুটি নিয়ে জাস্ট মানে তড়িঘড়ি করে উনি বলেছিলেন আবার ওনার ওখানে জমা দিতে হবে সেই ডকুমেন্টসটা। তাই দাদু বাড়ি আছে কিনা তাড়াতাড়ি করে জাস্ট বেরোলাম। আমি সত্যি কথা বলতে জানতাম না দাদু ছিল কি না, তো ওই জন্যেই জাস্ট তাড়াহুড়ো করে আসা। আর এই যে দেখতেই পাচ্ছ হাতে ডকুমেন্টস নিয়ে ছুটছি। তো দাদুর বাড়িতে আমি পৌঁছেও গেছি আর বেল দিলাম। তো দাদু উপর থেকে নামলে তারপরে আমি উপরে যাব। তো যাই হোক, দাদু তালা খোলার পরে সোজা চলে গেছিলাম উপরে। দাদুর জন্য আজ অসম্পূর্ণ কাজও সম্পূর্ণ হলো আমার। তো ব্লগের মাধ্যমেই বলতে চাই, দাদু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে তাড়াহুড়ো করে উঠছি, তোমরা ভিডিওটা দেখলেই আর কি বুঝতে পারবে। তারপরে দাদুর ঘরে বসে দাদুর সঙ্গে কিছুটা কথাবার্তা বলার পরে তো দাদু পেপারসগুলো সাইন করাতে গেছিলো দিদার কাছে। তো সাইন করিয়ে দাদুরও খানিক মানে কিছুটা সাইন ছিল, তো সেই সাইনগুলো কমপ্লিট করার পরে জাস্ট তড়িঘড়ি করে আবারও বেরোলাম দাদুর বাড়ির থেকে। তো তড়িঘড়ি করে বেরিয়ে বাবা আর আমি দুজনে মিলে চলে গেলাম জেরক্সের দোকানে জেরক্স করতে। তারপরে চলে আসলাম এই দোকানটাতে, জল তেষ্টা পেয়েছিল খুব, তো এই দোকানটা থেকে জল আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে সোজা চলে গেছিলাম আবার অ্যাডভোকেট ওই দিদির বাড়িতে।
তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট বাড়ির থেকে মানে ওনার বাড়ির থেকে জাস্ট বেরোবো। আর এই যে এখানে আছে বাবা। তো এই যে এখান থেকে চলে এসেছি বাড়িতে।
মানে মুখ ফুকের অবস্থা খারাপ। পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাবাকে নামিয়ে দিলাম বাড়িতে, আর তারপরে আমি চলে আসলাম বাড়ি। আর এসে এবার জামা টামা ছাড়বো। যখন বেরিয়েছিলাম একরকম ছিলাম, আর এখন দেখতে পাচ্ছ পুরো পাগল লাগছে নিজেকে। আর বীভৎস গরম বাইরে, বীভৎস, মানে জাস্ট কিছু বলার নেই। আর আমি আজকে সারাটা দিন ছুটেছি, মানে বসিরহাটে গেছি ফার্স্টে উকিলের বাড়ি, উকিলের বাড়ি থেকে গেলাম দাদুর বাড়িতে, দাদুর বাড়ির থেকে আবার হচ্ছে উকিলের বাড়ি, ঠিক আছে। তো মানে শুধু সই করাচ্ছি চতুর্দিকে, একবার এখান থেকে সই করি ওখানে, ওখান থেকে সই করি এখানে। মানে আমার ব্যাংকের মানে কি বলবো, মায়ের নামের বানান ভুল,
কারণ এপিট ওপিটের কটা ব্যাপার আছে,
আরও অনেক কিছু, সেটা যাই হোক সেটা পার্সোনাল ব্যাপার, তো সেটাকে স্কিপই করাই ভালো। তো সেসব কাজের জন্যই আজকে সব গেছিলাম, আর আরেকদিনও যেতে হবে বাবাকে নিয়ে। তো এইটুকুই, বাড়ি আসলাম। আর কিছু মনে করো না, গরম লাগছে তো, তো ওই জন্য একটু ফ্যানটা ছেড়ে দিয়েছি, কারণ আওয়াজ জানি একটু শাসা করে আওয়াজ হবে, কিন্তু কিছু করার নেই। তো এইটুকুই, আবার পরে কি করছি না করছি অবশ্যই দেখাচ্ছি। তো আমিও জাস্ট ফিরলাম, তার মধ্যে এই যে চলে এসেছি রাজা। তুমি কি ডিউটির থেকে আসলে তো? ও আসলো ডিউটির থেকে। তো এবার একটু হাত মুখ ধোবো, তারপরে খাবো। আমি ভাবছি একটু স্নান করে নেবো, স্নান করে গেছিলাম তবুও।
ফ্রেশ হয়ে সোজা চলে আসলাম টেবিলে। তো আজকের মেনুতে ছিল ডাল, মাছ ভাজা আর মাছের ঝোল। তারপরে ওটা খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে উঠে চলে আসলাম সন্ধে দিতে, কারণ সন্ধে হয়ে গেছিলো। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের ঠাকুর ঘর।
প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। আর এইটা হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সন্ধে দেওয়ার কিছুক্ষণ পরে খেয়ে নিলাম একটা লস্যি। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে do like, share and subscribe, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই। বাবার মেয়ের একটা ফটো দিয়ে।